বলছি, শহরের মানুষ এত পারফেক্ট হয় কি করে? আমি তো মোবাইলে স্ক্রিনশট নিতে গিয়ে সুইচটাই বন্ধ করে ফেলি। তোমরা যদি ইউটিউবে রোস্ট ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার কাঁটা তার রোস্ট ভিডিও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সেখানে নিত্য নতুন রোস্ট ভিডিও আসছে।
ওকে।
যারা বলছে আমাদের বিপদের দিনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ পাশে থাকে না, তাদের বলছি একবার বিয়ের অ্যালবামটা খুলে দেখুন। ফুলেশয্যা রাতে বউকে বললাম, হ্যাঁ গো, কাপড়টা তুলে তোমার মুখটা একটু দেখবো? বউ বলছে, হ্যাঁ দেখো, তবে হ্যাঁ দেখে কিন্তু ডিলিট করে দিও। ছেলেদের বলছি, যাকে ভালোবাসবে যতদিন না তোমার বাড়ির ছাদে তার কাপড় শুকোচ্ছে ততদিন হাল ছাড়বে না। আজকালকার প্রেমটা পুরো নচিকেতার গানের মতো। আজকে রমা রামের কাছে, কালকে রমা শ্যামে, পরশু রমার টাকার কাছে মাথায় যে নামে। পুরো মিউজিক্যাল চেয়ার চলছে, মানে প্রেমটা। জীবনটা পুরো ট্যাক্সি ড্রাইভারের মতো হয়ে গেছে, পিছনে অনেক কিছু দেখি কিন্তু কাউকে বলতে পারি না। বিবাহিত পুরুষ অনেকটা সরকারি বাসের মতো, সারাদিন যেখানেই যাক রাতে ডিপোতে ঠিক ফিরতেই হবে। শালা সোজা করে ডিম ভাঙতে পারি না, আর লোকে বলে নাকি আমি তাদের মন ভেঙেছি। একজন দেখছি হঠাৎ ছুটতে ছুটতে আসছে, এসে গেটের সামনে আমাকে বলছে, দাদা এই ট্রেনটা সব স্টেশন দাঁড়াবে? আমি বললাম, আপনি কি সব স্টেশনে নামবেন? বাংলাতে যেটা চুলের ডাক্তার আর বিহারে সেটা বালের ডাক্তার। সে বলেছিল বাঁচলে দুজনে একসাথেই বাঁচবো, আর মরলে দুজনে একসাথেই মরবো। দুজনেই বেঁচে আছি, সে আছে শ্বশুর বাড়িতে আর আমি আছি বাবার বাড়িতে। মেয়েদের আসল রূপ জিজ্ঞাসা করলেই বলে, এটা আমরা সবার সামনে দেখাই না। জীবনটা পুরো কবিদের মতো হয়ে গেছে, সবই কল্পনা, বাস্তবে কিছুই মেলে না।
আমাদের সমাজ আমাদের সমাজ এতটাই শিক্ষিত, এতটাই শিক্ষিত যে বই বিক্রি হয় ফুটপাতে আর জুতো বিক্রি হয় কাঁচের এসি ঘরে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি নিত্য নতুন রোস্ট ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউবে গিয়ে কাঁটাতার রোস্ট ভিডিও এই নামে সার্চ করো, পেয়ে যাবে। সেখানে নিত্য নতুন ভিডিও আছে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওকে।